যত দূর যায় চোখ।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই সিম্পল housewife jayashree নতুন আর একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল সাড়ে ছয়টা, ওই পৌনে সাতটা নাগাদ হবে। তাহলে চলো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগ স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। বেশ কয়েকদিন বাদেই দেখছি আবারও শিউলি গাছ থেকে কয়েকটা ফুল ফুটেছে, কেননা আজকে না সকাল থেকে একটু ঠান্ডা কম আছে, সেই সূত্রে মনে হয় কয়টা ফুল ঝরে পড়েছে, তাই দেখে গাছ ঝাড়ি দিয়েও কয়টা পেলাম।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
আর এই তো বাসি উঠানটাকে ঝাড় দিয়ে তারপরে কিন্তু দূরে জলটা দিয়ে নিচ্ছি। তো আমাদের গ্রামে আমরা যারা থাকি তাদের কিন্তু সাধারণত প্রথমেই কাজ থাকে বাসি উঠান ঝাড় দেওয়া, ঘর দুয়ারে জল ছড়া দেওয়া। তো তোমার এই যে কাজগুলো, এই বাসি কাজ, এই নিয়ম কানুন, এগুলো হয়তো সংস্কার কিংবা কুসংস্কার, যাই হোক না কেন, আমি দুটোই মানতে রাজি আছি যদি কিনা আমার সংসারে উন্নতির লক্ষণ দেখা যায়। আর আমার কাছে কথা হলো, গ্রহ যদি তোমার ঠিক থাকে তবে গৃহ তোমার ঠিক থাকবে। আর সম্পর্কের মিষ্টতা বজায় রাখার জন্য কিন্তু কিছু কিছু ক্ষেত্রে এই যে আমাদের কিছু কুসংস্কার হতে পারে, কিন্তু এগুলোও কিন্তু সংস্কারের মধ্যেই পড়ে। ঘরেতে চিনি বাড়ান্ত হয়ে গেলে সব সময় আগে থেকেই চিনিটা আনিয়ে রাখবে, এতে করে না সংসারের মিষ্টত্ব বজায় থাকে। যদি তোমার সংসারে থেকে মিষ্টতাই হারিয়ে যায় তাহলে তুমি কিভাবে তোমার সংসারে মিষ্টতা বজায় রাখবে? ওই জন্য চিনি বেড়ে যাওয়ার আগে কিন্তু ঘরে সব সময় চিনি আনিয়ে রাখবে। আরও এমন কিছু কিছু জিনিস থাকে সেগুলোকে না সময় অনুযায়ী বাড়িতে আনিয়ে রাখতে হয়। সেগুলো হয়তো আমরা প্রতিটা হাউসওয়াইফই জানি যে সেই জিনিসগুলো কী কী, তো আমাকে আর বিশেষ করে কোনো কিছু বলাই লাগবে না। আর এই যে দেখো সকালবেলা গরম গরম এক কাপ চায়ের বদলে কিন্তু এক কাপ কফি নিয়ে বসেছি অনেক দিন বাদে।
গুড মর্নিং বলে হাক করতে হবে ভালো করে, আর বলতে হবে প্লিজ তোমার বাচ্চা কোথায় আছে বলো।
প্লিজ তোমার বাচ্চা কোথায় আছে বলো।
তুমি ওরকম করে বললে হবে না, সবাই জানবে তুমি নাটক করছো।
না
আমি জানি না বাচ্চা কোথায় আছে, জানি না আমি।
মার
বাচ্চাকে আবার বলে যায়? তুমি তাহলে মৌর বাচ্চা, মৌকে বলে এসছো তুমি কোথায় এসছো? হ্যাঁ বলে এসছো? মিথ্যা কথা। তাহলে শুনে নি, ফোন করে শুনে নি। ও বৌমা, বৌমা, হ্যালো হ্যালো, ও বৌমা। ফুল একসঙ্গে তো ফুল তুলে থুয়ে দেবো, দেখি তো ফুল কেমন ফোটে।
দুটো দুই রকম।
ডালিয়া গাছগুলো একটু বড় আনতে পারো না?
বড় আনি, ওটা লাস্টে থেকে গেছে ছোট।
আরে ইয়ে ফুল ফুটবে বলে মনে হচ্ছে।
তাই তো বলছি, ওই জন্য একটু বড় কড়ি হয়েছে এমন দেখে নিয়ে আসতি, একটু মোটা গাছ নিয়ে আসবে।
দেখি কালকে হ্যাঁ, কালকে আসবে না।
হ্যাঁ।
এই তুই কালকে যখন নিয়ে আসবি তখন দিস কেন তাহলে।
আর এই যে এরই মাঝে কিন্তু বেশ কিছুক্ষণ সময় আমার এদিক দিয়ে ওদিক দিয়ে চলে গেছে। তারপরে ফাইনালি এবার ঘরের কাজে আবারও হাত দেব। আর দেখতেই পেলে ফুল গাছ আলার কাছ থেকে দুটি তোমার ওই যে কী বলে চন্দ্রমল্লিকা ফুল গাছ নিয়েছি। অনেক দিন থেকেই নেবো নেবো ভাবছি, তবে ওই যে বাড়িতে আসে না, রাস্তায় দেখা যায় না, ওই আনতে গেলে কাকি শাশুড়িমার কাছে পয়সা দিতে হয়, সে নার্সারি থেকে এনে দেয়। তবে অনেক দিন একটা চন্দ্রমল্লিকা গাছ এনে দিয়েছে। আমি বলেছিলাম কাকিমা তুমি দুটো তিনটে এনে দিও, সে দুটো তিনটেই নিয়ে এসেছে। তবে কাকা শ্বশুরের আবার গাছ দেখে পছন্দ হয়ে গেছে, তিনি দুটো রেখে একটা আমাকে দিয়েছে। তো দেখছি গাছটা বেশ ঝোপালো হয়েছে, তবে গাছে ভালোই কুড়ি এসেছে। তোমাদের এক সময় সময় করে দেখিয়ে দেবো আজ বিকালে। আর দেখতেই পেলে নাতির সঙ্গেও তো বেশ কিছুক্ষণ সময় চলে গেল। নাতি এসে আগে খোঁজ করছে আমার বাচ্চা দুটো কোথায় গেছে। তো সেই সূত্রে কত আল গল্প হয়ে গেল আর নাতিকে আর বৌমাকে। এটা আমার একটা বন্ধুর প্রশ্ন ছিল, তো উত্তরটা দিয়ে দিই। আমার জায়ের ছেলের বউ, তো সেই সূত্রে হয় আমাদেরও বৌমা, আর বৌমার ছেলে তো নাতি হবেই, আর আমি সেই সূত্রে নাতির ঠাকুমা, আর এদিকে আবার শাশুড়ি। তো অল্প বয়সে যেমন বৌমা হয়েছি তেমন মা হয়েছি, তেমন কিন্তু আবার শাশুড়িও হয়েছি, আর সেই সূত্রে নাতির ঠাম্মিও হয়ে গেছি। তো কেমন বলো তো, বয়স বাড়ার সাথে সাথে সম্পর্কটাও কিন্তু বেড়ে গেছে।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
আর এই যে যে পলিথিনটা চেলে মারলাম, সেই পলিথিনের মধ্যে রয়েছে দুটো সোয়েটার। আর এই সোয়েটার দুটো গতকাল রাত্রেবেলা তোমাদের দাদাভাই কিনে এনে দিয়েছে দুই বাবুকে, দুই বাবুর চয়েস অনুযায়ী। এটা বড়বাবুর চয়েস আর লালটা হলো ছোটো বাবু। তো দুজনের দুটো কালার পছন্দ হয়েছে, তার দুজনের দুই দুটো এনে দিয়েছে কাল রাত্রেই।
তো এই যে সময় করে তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এই যে দেখো পারফেক্টভাবে আমার ঘরটাকে গোছানো রেডি হয়ে গেছে। আর কেমন হয়েছে অবশ্যই তোমরা একটা কমেন্টে জানিও। তবে চলো এরই সাথে বলে রাখি, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাতে ভুলে যেও না। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। আর নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমি বেশ কিছুটা কাজ এগিয়ে নিয়েছি। আর এদিকে দেখো বাবুদের স্কুলের জামার কলারগুলো কেমন অবস্থা হয়ে আছে, পুরো মনে হচ্ছে কালশিরে পড়ে গেছে। ওরা এক থেকে দুই দিন যদি স্কুলের ড্রেস পরে তবে তার দিকে আর চোখ মেলে তাকানো যায় না। অনেক কষ্ট করে কষলিয়ে কষলিয়ে তো প্রথমে ডলে নিতে হয়, আর কতটা সার্ফ দিলাম দেখতেই পেলে। আবার যেহেতু সার্ফটা হলো সার্ফ এক্সেল, তবু কিন্তু অত গাঢ়ত্ব দিয়ে আমি জামা কাপড়গুলোকে ভালো করে রগড়ে রগড়ে ধুয়ে কেচে তারপরে কিন্তু এই যে মেলতে এসেছি। আর এরই মাঝেও কিন্তু আমি ঘর দোরটা মুছে নিয়েছি জামা কাপড়গুলো কমফোর্টে ভিজিয়ে রেখে। যত যাই করি না কেন, ওই যে আমরা হাউসওয়াইফ, আমাদের কাজের তো কোনো শেষ নেই আর সময়েরও কোনো মূল্য নেই। দিন শেষে একটাই কথা, সারাদিন তোমরা বাড়িতে কী করো? এই কথার কি কেউ উত্তর দিতে পারে না জবাব দিতে পারে? তবুও কিন্তু প্রতিটা দিন, প্রতিটা সময়, প্রতিটা মুহূর্ত কিন্তু আমরা অনবরত এই সংসারের পেছনে নিজের সমস্ত ভালোবাসা, সুখ সব কিছু কিন্তু আঁকড়ে ধরে বসে থাকি।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা,
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে
থেকে যাব তোমায় আমায় মিলে।
আর এদিকে কিন্তু বাড়ির সেই কুমড়োটা যেটা ফ্রিজে ছিল সেখান থেকে কিছুটা অংশ কেটে নিয়েছি, বেগুন নিয়েছি। আর এদিকে পুঁই শাক মেটুলি দিয়ে একই সঙ্গে কিন্তু কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। আর ততক্ষণে এদিকে আমার আলু আর তোমার টমেটো সিদ্ধ ভাতটা কিন্তু লাবিয়েও ফেলেছি। আর এই যে দেখো বেগুনগুলো ভাজছিলাম, ভাজতে ভাজতে তোমার দাদাভাই একটু ডাকলো, তো সেই ক্ষেত্রে উঠে গিয়ে আস্তে আস্তে বেগুনগুলো এক সাইডে একটু পোড়া পোড়া লেগে গেছে। তো আমি বলছি তোমার জন্য বেগুন পুড়ে গেছে, তো আমাকে কি বলছে জানো তো, বলছে কি বেগুন ভাজা একটু পোড়া পোড়া না হলে তাহলে স্বাদ লাগে না। তো যাই হোক, তার কথা শুনে তো ভারী হাসি লাগছিল। তারপরে এখানে বসে বসে গল্প করতে করতে বললো পুকুর পাড়ে লেবু গাছে একটা সুন্দর লেবু হয়েছে কালারফুল। তো দিদিও কিন্তু এখানে বসে বসে গল্প করছিল, যেহেতু আমার এখানে রোদ্দুর আর সে স্নান করে এসেছে।
আর আমি রান্না করতে বসলেই কিন্তু দিদিভাই আসে, এখানে বসে গল্প করে। তো এটা কিন্তু আমার একটা যা। তো যাই হোক, ওইদিকে বসে বসে লেবু কাটছে, আর আমি কিন্তু এদিকে পুঁই মিটুলি শাক আর কুমড়ো বেগুন দিয়ে এই যে নিরামিষ ঘন্টটা বসিয়ে দিয়েছি। আর এটা কিন্তু শুধুমাত্র পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ভালো করে কুমড়োটাকে কষিয়ে নিয়ে তারপর পুঁই শাকটাকে অ্যাড করেছিলাম। আর এদিকে দেখো দুই চায়ে লেবুটাকে একটু লবণ মাখিয়ে বেশ মজা করে খেলাম। আর আজকে বাবুদের নেমন্ত্রণও আছে একটা বার্থডে বাড়িতে, সেই জন্য কিন্তু এখানে কথা বলেও ভয়েস দিয়েও সেইটাকে মিউট করে দিতে হলো, যেহেতু ওখানে গান চলছে তো কপিরাইট আসতে পারে। আর এদিকে স্নান সেরে নিয়েছি, এবারে যাব একটু ঠাকুর ঘরে পুজো দিতে।
মুকুর সুধারি বর্ণ রঘুবর বিমল যশ যোদায়ক ফলচারি। বুদ্ধিহীন তনু জানিকে সুমির পবন কুমার, বল বুদ্ধি বিদ্যা দেহ মোহি হরহু কলেশ বিকার। জয় হনুমান জ্ঞান গুণ সাগর, জয় কপীশ তিহু লোক উজাগর। রামদূত তুলিত বল ধামা, অঞ্জনি পুত্র পবন সুত নামা। মহাবীর বিক্রম বজরঙ্গি, কুমতি নিবার সুমতি কে সঙ্গী। কাঞ্চন বর্ণ বিরাজ সুবেশা, কানন কুণ্ডু জনেউ সাজে। শঙ্কর সুবন কেশরী নন্দন, তেজ প্রতাপ মহাজগবন্দন। বিতাবান গুণী অতি রঘুপতি কি বহুত বড়াই, তুম মম প্রিয় ভরতাই সমভাই। সহস্র বদন তুমর যশ গাবে, অষ্ট হিসে পতি কণ্ঠ লাগাবে। সনকাদিক ব্রহ্মাদি মুনীসা, নারদ সারদ।
আর প্রতি মঙ্গলবার বলো আর শনিবার বলো, আমি কিন্তু এইভাবেই হনুমানজির ওখানে গিয়ে প্রদীপ আর ধূপটা দেখাই, আর সন্ধ্যাবেলা করেও দেখাই। তবে বিশেষ করে ওখানে হাতে করে প্রসাদ দিতে পারি না, তবুও ভগবানকে বলে আসি তুমি ঠাকুর ঘর দিয়ে এসে সেবা নিয়ে যাবে। তো আগের দিন আমি বাসুই বেয়ে উঠে ওখানে ক্লিন করে প্রসাদ দিয়েছিলাম শুধুমাত্র তোমাদের দাদা ভাইয়ের ভরসায়। তবে আজ আর দিতে পারলাম না, সেটা ঠাকুরকে বলে অ্যাডজাস্ট করে নিয়েছি যে তুমি ঠাকুর ঘর দিয়ে এসে সেবা নিয়ে নাও। তো ঠাকুর পুজো দিয়েছি, হনুমান চালিসা পাঠ করে হনুমানজির জপ করে তারপরে খাওয়া দাওয়া সেরে দশ মিনিট মতন একটু গড়াগড়ি দিয়েছিলাম। তারপরে এই যে যে ড্রামটা কেটে রেখে দিয়েছিলাম সেই ড্রামটাই কিন্তু দুই ড্রাম মাটি ভরেছি। তোমার এগুলো ঝাঁটনি মাটি, যেগুলো পাতা পচা টচা হয় সেই সব মাটি যাও সবটা ভরেছি। আর একটাই তোমার দাদাভাই হাফ ভরে দিয়েছিল মাটি কেটে। আর তারপরে এই যে ড্রাম দুটোকে উপরে এনে এই গাছটা দুটোকে লাগিয়ে ফেলছি। আর দুটো চন্দ্রমল্লিকায় একই সঙ্গে লাগালাম, আর সেই সাথে সাথে কয়টা গাঁদার চারাও দিয়েছিল।
আর এটা তো স্থলপদ্ম, তোমরা দেখেছো আগেতে ফুল ফুটেছে, তবে জায়গার অভাবে গাছটা যেন কেমন শুকিয়ে যাচ্ছে, তার জন্য আজকে জায়গা পেয়েছি, ওই জন্য আজকে ওটাকে জায়গায় পুঁতে দিলাম। এই গাছটা অনেক দিন ধরেই ফেলানো রয়েছিল যে এটাকে একটা নির্দিষ্ট স্থানে ট্রান্সফার করব, তবে আজ সময় পেয়ে তাকে বেশ ভালো বড় সড়ো জায়গায় দিয়ে দিলাম লং টাইমের জন্য। আর এই যে গাঁদা গাছগুলো, ওই যে ছোটো ছোটো পলিথিন আর একটা কৌটোর মধ্যে দিলাম। জানি তো গাঁদা গাছগুলো এখন আর হবে না, যেহেতু সিজন শেষ হয়ে গেছে, তবুও ওই যে ফ্রিতে দিয়েছে, তো ফ্রি জিনিস দিলেও কিন্তু সেটা যদি ফেলানোও যায়, তবুও কিন্তু আমরা বাঙালিরা এমনই যে সেটাকে খুব আগ্রহ সহকারে নেব, যেহেতু ওটা ফ্রি দিয়েছে যে। তবে আমার নেওয়ার কোনো ইচ্ছাই ছিল না, যেহেতু এই গাঁদা গাছ লাগালে উপরে পায়রা একটা গাছও রাখে না, ওদের কি জানি মধু লাগে ওই গাঁদা গাছে, যে ওরা খুব যত্ন সহকারে খেয়ে ফেলে। তো গাছগুলো এখানে রেখে দেখছি বেশ ভালো লাগছে না, ওই জন্য কিন্তু আমি আবার ট্রান্সফার করলাম। আর এদিকে গাছ যত ছিল সেগুলোকে পরপর বেশ একটা সেটিং লাইন করে নিয়েছিলাম জানো তো পরে গিয়ে। আর সব কাজ তো সবসময় অন ক্যামেরায় করা যায় না, অফ ক্যামেরাও কিছু কিছু কাজ করে নিয়ে সেরে নিতে হয়। আর এই যে দেখো চন্দ্রমল্লিকায় গাছে কেমন কুড়ি এসেছে, দেখে কত দারুণ লাগছে না। এই গাছটা তো কেমন ঝোপালো হয়েছে দশ টাকায়, আর এখানে কিন্তু এই দুটো চারা নিয়েছে আবার তিরিশ টাকা। তো জানি না কোনটাতে কেমন হবে। জলের ছিটায় আর লাইটের আলোয় ফুলগুলো কি দারুণ লাগছে না। তাহলে চলো বন্ধুরা আজ তবে আসি, সকলে খুব ভালো থাকবে, আবারও দেখা হবে।